কাজ কাম নাই, নামে গেছে সাইকেল লইয়া। নামছি প্রায় 2 ঘন্টার মতো হয়েছে। রুমে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নাই, চালাইছি তো চালাইছি। রুম থেকে নামিয়া মনে হয় অনেক দূর আসছি, কোথায় আসছি জানি না, লোকেশন ধরে যাইতেছি, আবার এই লোকেশন ধরেই ফিরবো। কোথায় আছি কি করছি কিছু জানি না। সমস্যা নেই, মালয়েশিয়াতে পথ চেনা লাগে না, লোকেশন ধরবেন, লোকেশন অনুযায়ী আপনি যাবেন, যেথায় যান আবার লোকেশন ধরে চলে যাবেন, কোনো সমস্যা নেই, পথ চেনার কোনো দরকার নেই। এমন জঙ্গলে আসছি, কোনো দোকানপাট কিচ্ছু নাই, মাঝে মাঝে দুইটা একটা বাড়ি দেখি আর জঙ্গল আর জঙ্গল। মালয়েশিয়াতে মনে করেন এখনও যে পরিমাণে জঙ্গল আছে, এই জঙ্গল যদি পরিষ্কার করে কাটে, তারপরও কম হলেও 200 বছর কাটতে পারবে, তারপরও মালয়েশিয়ান জমি শেষ হবে না, জঙ্গল শেষ হবে না, এত পরিমাণ জঙ্গল এখনও। জঙ্গল পাহাড়, জঙ্গল পাহাড়। আপনি যদি মালয়েশিয়ার টাউন সিটিতে যান, আপনি মালয়েশিয়া যদি কোনো শহরে যান, ধরেন কুয়ালালামপুর মেইন টাউনে, সেখানেও দেখবেন জঙ্গল আর জঙ্গল, গাছপালায় ভরপুর, জঙ্গল ছাড়া কোনো কথা নেই। এখনও যে পরিমাণ জঙ্গল আছে, কম হলেও 200 বছর মানুষ কাটতে পারবে, তারপরেও তাদের জমি শেষ হবে না, এত পরিমাণ জঙ্গল এখনও মালয়েশিয়াতে। এত নিদান জঙ্গল, দেখলে ভয় লাগে, অনেক বড় বড় জঙ্গল। কিন্তু এত নিদান জঙ্গল, তারপরও রাস্তাঘাট এত সুন্দর যা কল্পনা করা যায় না। আমি আপনাদের একটু দেখাই যে আমি কোথায় আছি এখন, পিছনে ক্যামেরা দিয়ে দেখাইতেছি। এই দেখেন কি নিদান জঙ্গল, বাড়ি নেই, ঘর নেই, মাঝে মাঝে দুইটা একটা ঘর বাড়ি আছে, আর সব জঙ্গল। ওই এত পরিমাণ জঙ্গল, মনে করেন ওই বান্দর, বান্দর দৌড়ে, ওই দৌড়ে বান্দর, হনুমান, এগুলো অ্যাভেলেবেল সব জায়গায়, সব জঙ্গলে আছে। এত নিদান জঙ্গলের ভিতরে রাস্তাঘাট কত সুন্দর। ওই পাশে পাহাড় আছে, আমার এই বাম পাশে কিছু পাহাড় আছে বড় বড়, দেখা যায় না এদিকে বসে। ওই পিছনে পাহাড় দেখা যায়। যাচ্ছি তো যাচ্ছি, কোনো থামাথামি নেই। এদিক থেকে ঘুরে আবার আমার মেইন লোকেশন যাওয়া যাইব, ওই জায়গায় চলে যাম।
কোনো সমস্যা নাই।
আমি যে গ্রামে আছি সেই গ্রামটার নাম হচ্ছে কাম্পুং তেরিস। ঠিক এই যে লোকেশনে দেখতেছেন, এখানে বর্তমানে অবস্থান করছি। এই গ্রামটার নাম হচ্ছে কাম্পুং তেরিস।
এই গ্রাম, এই জায়গায় এই যে দেখতেছেন না, এটা একটা প্রজেক্ট, কি প্রজেক্ট জানি না। ও, বুঝতে পারছি, এই পাহাড়গুলো তারা কাটে, এই পাহাড় কাটে তারপর ওই মাটিগুলো নামায়, অথবা পাথর আছে পাথর নামায়, বিভিন্ন জায়গায় নিয়ে যায় এই পাহাড় কাটে এই জায়গায়। এখান থেকে ক্রস করা নিষেধ, খাড়া জায়গা তো, ওই সামনে বোর্ড দেওয়া আছে। এখান থেকে কিন্তু ক্রস করা নিষেধ। আর পারি না, এক হাতে ধরে কি জোর দেওয়া যায় পেট্রোলে? অনেক খাড়া, পারতেছি না। আরে মা, হ্যাঁ, উঠছে। ওই পাশে কিন্তু, অপর পাশে কিন্তু পাহাড় আছে অনেক, দেখতেছেন? ওই দেখা যায় রাস্তা বরাবর একদম সোজা, কত সুন্দর রাস্তা, দুই পাশে সবুজে ভরপুর ঘেরা, মাঝখান থেকে সরু পথ। সাইকেল চালাইতে মজাই লাগতেছে। এখন আর চালাইতে হবে না, শুধু ধরে বমু, আস্তে আমার লই চলে যাবে, শেষ। এই হলো পাহাড়, এগুলো ছোট ছোট ছোট, বেশি বড় না। অনেক কষ্ট হয়েছে উঠতে। ধারে কাছে কোনো দোকানও নাই যে কিছু খামো, কিছু নেই, কোথাও কোনো দোকান পেলাম না। পাইছিলাম অনেক দূরে, কিন্তু এই জঙ্গলের ভিতরে কোথাও কোনো দোকান নেই। এই হলো পাহাড়। ওই একটা গাড়ি আসতেছে, এই গাড়িটা হলো 24 চাক্কার। এই গাড়িটা কিন্তু 24 চাক্কা।
এই গাড়িটা 24 চাক্কা, 24টা চাক্কা আছে এই গাড়িটা। কল্পনা করা যায় বাংলাদেশে গাড়ি আস মনে হয় না, থাকলেও খুব সীমিত। কিন্তু এই 24 চাকা, 26 চাকা, 30 চাকা এগুলো অ্যাভেলেবেল সবসময় চলে। ওই পাম ফল, তারপর বিভিন্ন অ্যাভেলেবেল সব কাজেই ব্যবহার হয় এইগুলো, এই লরিগুলো। 24 চাকা যখন মালামাল থাকে তখন ব্যবহার করে 24 চাকা, আর যদি মালামাল না থাকে তখন, মালামাল না থাকলে তখন 15 চাকা, 16 চাকা ব্যবহার করে, আরগুলো জায়গায় রাখে, উঁচুই রাখে। তো আবার শুরু করি নাকি? শুরু আবার দেখি। কেমন রাস্তাটা, কেমন সেই না? দুই পাশে জঙ্গল, গাছপালায় ঘেরা, মাঝখান থেকে সরু পথ, সত্যি অসাধারণ।